হ্যালো ফ্রেন্ডস, আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। এখন বাজে 8:18। তো এখন আমরা এয়ারপোর্টের দিকে যাচ্ছি। সকাল অনেক সকালে উঠেছি, প্রায় 6:30 মতন বাজে তখন উঠেছি। তা আমাদের সব কিছু আমরা রেডি হয়ে গেছি, প্যাকিংও রেডি, আমরাও রেডি, আমাদের গাড়িও এসে গেছে। তো চলো কোথায় যাচ্ছি তোমাদের সাথে সব কিছু আজকে শেয়ার করবো। এই যে আমি কাপ্তানটা পরেছি, কাপ্তানটা না খুব নরম, আর এই গরম যা আমাদের, তো পরে খুব আরাম পাচ্ছি, ওই জন্য এই কাপ্তানটাই পরছি। তো চলো এবার লাইট পাখা বন্ধ করি।
ছাদ থেকে যতটা সম্ভব হাজব্যান্ড নামিয়ে রেখেছে গাছগুলো, যেগুলো ছোটো ছোটো টব, কিন্তু বড় বড় টবগুলো তো নামানো সম্ভব হয়নি, তো সেগুলো ছাদেই রেখে দেওয়া হয়েছে। জানি না আমরা যখন আসবো গাছগুলো বেঁচে থাকবে নাকি।
বিশাল কাজ চলছে।
এর সাথে জড়িয়ে দেবে। মানে অনেকগুলো বাড়ি ভেঙে দিয়েছে তো, ওই তো ব্রিজ।
ও ব্রিজ হয়ে গেছে।
হ্যাঁ,
জায়গা দিয়েছে বাড়ি ঘর।
করার জন্য। ওই দেখেন, এই পরপর দুটো লেনের ব্রিজ, একটা নিচে।
এইখান থেকে ফ্লাইওভার দিল্লি রোড দিয়ে যারা সোজা বেরিয়ে যাবে তারা ব্রিজ ধরে বেরিয়ে যাবে, আর যারা কল্যাণী রোডের নামবে তারা এই রাস্তায় নামবে।
বিশাল বিশাল কাজ।
বিশাল ব্যাপার।
এসব এরিয়া এখন বিশালই হয়ে যাবে, চেনা যাবে না।
মানে এই আমরা যারা সোজা যাচ্ছি তো আমরা ওভার ব্রিজ দিয়ে নেমে চলে যাব, আর কল্যাণী রোড দিয়ে যারা আসবে তারা এই দিল্লি রোডের নিচে জয়েন করবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
দিল্লি রোডের সাথে কল্যাণী রোডের কানেকশান হচ্ছে, মানে কাজ শুরু হয়ে গেছে, অনেকটাই কাজ হয়ে গেছে, আর হয়তো কদিনের কাজ বাকি আছে, মানে অনেক বড় একটা কাজ হচ্ছে। তো সেটাই তোমাদের এতক্ষণ দেখালাম যে কিভাবে কাজ হচ্ছে। আর আমরা এয়ারপোর্টে চলে এসেছি।
এখন আমরা গেট নাম্বার 1-এ যাচ্ছি। আমাদের সব হয়ে গেছে, এখন আমরা বসে আছি।
এয়ারপোর্টে সব কিছু নিয়ম টিয়ম যা ছিল সব কমপ্লিট হয়ে গেছে। আর এবারে আমরা যাচ্ছি এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসে। তো এখন ওয়েট করছি কখন প্লেন আসবে, আর টুকুস করে প্লেনের মধ্যে উঠে পড়ব। তো দেখো আমাদের প্লেন এসে গেছে কিন্তু। তো ওখানে আগে যাত্রী নামাবে, তারপরে আমরা আবার ওই প্লেনের মধ্যে উঠবো। যে দেখতে পাচ্ছ যে প্লেনটা দেখালাম, এই যে এই প্লেনটাতেই আমরা যাব।
তো আমরা এখন প্লেনের ভেতর ঢুকবো, তার জন্যে যাত্রা শুরু করেছি। যতটা যা দেখলাম অনেকটা আমাদের হাঁটতে হবে, মানে বেশ ঘুরিয়ে ঘুরিয়ে রাস্তাটা করেছে।
কতটা রাস্তা আমরা যাচ্ছি তো যাচ্ছি, বাবা। এই যে এইটাতে উঠবো আমরা, এই প্লেনটাতে বসে পড়েছি। এই যে
আমার আলাদা সিট পড়েছিল, তো আমি হাজব্যান্ডের জায়গায় চলে এসেছি, হাজব্যান্ড আমার জায়গায় চলে গেছে, কারণ আমি আর জিসা বসবো বলে আমাদের এই প্ল্যান।
এই যে জোন 2-তে আমাদের লাগেজ আসবে এখন। 1:24 বাজে, এখন আমরা চেন্নাই এয়ারপোর্টে চলে এসেছি। আর লাগেজ নেওয়া হচ্ছে, এরপরে আমরা গাড়িতে করে যাব। তো কি হ্যাঁ, তা আমাদের ওই দুটো লাগেজ আর একটা লাগেজ এখনও বাকি আছে। তো ওই লাগেজগুলো নেওয়ার পর এবার আমাদের কোনো গাড়ি ধরতে হবে। 2 ঘন্টার পথ আছে এখনো। দিশা ট্রলি নিয়ে আসলো, এর মধ্যে করে নিয়ে নেবো। হ্যাঁ এইটা এইটা এটা এই যে এসে গেছে। হ্যাঁ হ্যাঁ
সেটা দেখে নে।
হ্যাঁ, এইটাই একদম।
হ্যান্ডেল
হ্যান্ডেল ছিঁড়ে গেছে, পুরো হ্যান্ডেলটা ছেঁড়া। এই হ্যান্ডেল ছিঁড়লো কি করে ভাই? পুরো ছুঁড়ে ছুঁড়ে ফেলে, পুরো ছিঁড়ে দিয়েছে ব্যাগটাকে, কিছু নেই ব্যাগের আর।
এইরকমই হয়, এইসব
ট্রলিতে নিয়ে নেওয়া হয়েছে। আর এই অরেঞ্জ কালারের ব্যাগটা একদম ছিঁড়ে কুটিকুটি হয়ে গেছে। হাজব্যান্ড একটুখানি গেছে ফ্রেশ হতে। এরপরে আমাদের গাড়ির জন্য বার্গেনিং করতে হবে। এখান থেকে 2 থেকে 3 ঘন্টার পথ হবে যতদূর শুনে এসছি, এবার গেলে সেটা বোঝা যাবে। আর কলকাতা থেকে আমাদের চেন্নাই আসতে 2 ঘন্টা 30 মিনিট সময় লেগেছে, পুরো 2 ঘন্টা 30 মিনিট। এয়ারপোর্ট ফাঁকা হয়ে গেছে, সবাই চলে গেছে, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। ওই যে আসছে, ওই যে এয়ার হোস্টেসরা যাচ্ছেন। হ্যাঁ, এখন আমরা এয়ারপোর্ট থেকে বেরিয়ে যাচ্ছি।
এয়ারপোর্ট থেকে বাইরে বেরিয়ে গেছি, এখন আমাদের গাড়ি ধরতে হবে। গরম কিন্তু আমাদের ওখানকার মতন কষ্টদায়ক গরম না, একটু কম আছে গরম।
এখানে থাকবে
হ্যাঁ,
কি ভালো।
এয়ারপোর্ট থেকে নেমে আমরা ক্যাবের জন্য এখানে ভাড়া করলাম। এটা প্রচুর বার্গেনিং করতে হয়েছিল হাজব্যান্ডকে, অনেক টাকাই বলছিল। তো আমাদের লাস্টে পড়লো 2700 টাকা। 2700 টাকা পড়লো, 2500 হচ্ছে ভাড়া। আর এসিতে যেহেতু যাব আমরা, কেননা খুবই গরম, তার জন্যে 200 টাকা এক্সট্রা পড়লো, তাই 2700 টাকা আমাদের ক্যাব ভাড়া পড়লো এয়ারপোর্ট থেকে, মানে চেন্নাই থেকে ভেলোরে যেতে। ভেলোর একটুখানি গ্রামের দিকে আমরা চলে যাব এখন, তো অনেকটাই পথ আছে, আর যেতে যেতে বোঝা যাবে কতটা পথ। এখন আমাদের নিয়ে যাচ্ছে ক্যাবের কাছে, তো রাস্তাটা বুঝতে পারছি না, অনেকটাই হাঁটি হাঁটি নিয়ে যাচ্ছে। ওই যে আগে যে যাচ্ছেন না, ওই আমাদের ট্রলিটা নিয়ে উনি আমাদের নিয়ে যাবেন। তো এখন চলো চলতে থাকি, তাহলে বুঝতে পারবো কোথায় আমাদের এখন নিয়ে যাচ্ছেন উনি। আমরা লিফটে চড়বো এখন, লিফটে করে এখন ওপরে উঠবো। এই যে দেখো লিফট এসে গেছে, এটা করেই যাবো।
বাবা কোথা দিয়ে বেরোলাম? একটা গ্যারেজ ঘর। ও এইদিকে গাড়ি আমাদের। ক্যাবে বসে পড়েছি, এখন কতক্ষণ জার্নি সেটাই বোঝা যাবে।
और ये एड्रेस उसने बता दिया ना, हाथ की रेखा की तरह मतलब जैसा है सब जानते हैं ना।
এখন এবার আমরা আসল গন্তব্যস্থলে যাচ্ছি। এখানেও প্রচণ্ড ঘাম হচ্ছে, সে দেখো ঘেমে স্নান করে গেছে।
इससे थोड़ा लैंग्वेज प्रॉब्लम था, लेकिन ज़्यादा बात नहीं करता।
हाँ हाँ, नहीं करता
ঘুরে ঘুরে লিফটে করে উঠতে হলো, এবার বুঝেছি ব্যাপারটা।
এই পার্কিংটা অনেকটা উঁচুতে, অনেকটা উঁচুতে, সেই জন্য আমরা লিফটে করে ওপরে উঠলাম, উঠে এবার আমরা নামছি।
गाड़ी का पार्किंग जो है काफी ऊंचाई पे है।
चाहिए।
सीधे जाओ चल जाओ, वहाँ रोकने ही नहीं देता।
अभी अभी बना हुआ है ये, अभी एक साल ही हुआ है बना हुआ।
अच्छा अच्छा हुआ, भीड़ भाड़ मतलब वो
इसके हाँ, इसके आगे तो ऐसा कुछ पार्किंग नहीं था।
এবারে কতটা নামলাম, এখনো নামছি কিন্তু।
हाँ, पार्किंग टैक्सी पूरे अंदर तक रोक के रखते।
এই যে
अच्छा अच्छा, कंजेस्टेड हो जाता था और
हाँ, बहुत सारा ट्रैफिक और अंदर में भीड़ हो जाता था, गाड़ी सामने रखा।
এটাও একটা দেখার মতো জিনিস, কত উঁচুতে পার্কিং।
ஆ வந்துட்டேன் மாமா.
নিচে এসছি, নেমে
இல்லை மாமா, போடல மாமா.
নিচে নেমে এসছি এখন। অনেকটা উঁচুতে ছিল, ওই জন্য লিফটে করে উপরে উঠতে হয়েছিল।
வந்து டோர் ரெடி பண்ணோம், போயிட்டு உக்காந்து வீட்டில் எனக்கு அதனால தான் நான் கிளம்புறேன், இல்லைன்னா போக மாட்டேன். சரி. ஆமாம் ஆமாம் ஆமாம். ரெண்டு பாட்டி அங்கே கேட்டுருவோம். में थोड़ा पुलिस रुकते हैं, वो इसमें थोड़ा डाल देते हैं, उसके बाद में वापस
এখন 3 ঘন্টা রাস্তা, ওটা আমি প্রথমে ভুল বলেছিলাম, 3 ঘন্টা রাস্তা এখন আমাদের এই গাড়িতেই বসে থাকতে হবে।
और उधर बिल्डिंग है पूरा खाली।
हाँ, वो तो पता है, पता तो हाथ दे उसका हेलमेट दोनों फिट है इधर में।
এখানেও ঘাম হচ্ছে প্রচণ্ড, কিন্তু গরম কলকাতা থেকে অনেকটা কম। এখানে পাহাড়। এখন 3টে বাজে, আমরা লাঞ্চ করব। লাঞ্চ করার পর আরও অনেকক্ষণই আমাদের থাকতে হবে। তো এই যে লাঞ্চ মেনু দিয়ে দিচ্ছে, এখন 3টে বাজে।
তো এখানে এসে ভাবলাম যে ভাতই খাবো, আর তার জন্য আমরা থালি অর্ডার করেছি। এই যে 110 টাকা করে এক একটা থালি, 110 টাকা করে। পাঁপড় আছে, ভাত আছে, সাথে ডাল রয়েছে, আরও কিছু কিছু সবজি ছিল, সেগুলোর নাম আমরা বুঝতে পারিনি, কিন্তু খেতে খুবই সুন্দর লাগছিলো। আর দইয়ের একটা রেসিপি ছিল। তো দেখো সবই বেশিরভাগই ডাল টাইপের, একটা তো সাম্বারের মতন লাগলো। টেস্টটা সত্যি খুবই ভালো। জিশাও বলছিল মা যে এগুলো আমরা বুঝতে পারছি না এগুলো কী আইটেম, কিন্তু খেতে খুবই সুন্দর। আর খিদের মুখ, পেটেও খিদে ছিল, তো ওই জন্য একদম অমৃত লেগেছে। আর এগুলো কিন্তু সবই সাউথ ইন্ডিয়ান ডিশ। তো ওই যে দেখো ডালটা নিলাম, এটা একটু দইয়ের একটা রেসিপি ছিল, দইয়েরটা কারি পাতা দিয়ে বেশ সুন্দর করেছিল। আর এখন আমরা একটা ড্রিঙ্কস নিচ্ছি, যেটা হচ্ছে লিচি। আমাদের যে ড্রাইভার ভাই উনি বললেন যে এখানে একটা ভালো রেস্টুরেন্ট আছে, আপনারা খেয়ে নিতে পারেন। লাঞ্চটা যেহেতু আমাদের করা হয়নি, অলরেডি 3টে বেজে গেছে, তো সেই জন্যে উনি এই হোটেলটায়, এই রেস্টুরেন্টটায় আমাদের নিয়ে এসে বললো এখানে লাঞ্চ করুন, এখানে খাবারগুলো খুব ভালো। তারপরে আমরা আবার যাচ্ছি, এখনও আমরা আমাদের গন্তব্যস্থলে আসিনি, তো এখনও কিছুটা টাইম লাগবে।
5টা 10 বাজে, এখন আমরা হোটেলে চলে এসেছি, ভেলোরের হোটেলটায় চলে এসেছি, দেখতে গেছে। মানে এটা তো অনলাইন বুকিং রুমে, তো এখন হাজব্যান্ড জিজ্ঞাসা করতে গেছে, তারপরে আমরা মালপত্র নিয়ে যাব। আমরা ফ্রেশ হয়ে গেছি, একটু পরে যদিও বেরোতে হবে, তো আপাতত এখন একটু ঘরের জামা পরে নিয়েছি, বেডশিট পরে নিয়েছি। আমরা সবাই ফ্রেশ হয়ে গেছি। ঈশা ফোন নিয়ে ব্যস্ত, ওর বাবা ওই ঘরে, ওই একটা ঘর আছে, ওই রুমটার মধ্যে ওর বাবা বসে আছে। রিয়া এই হোটেলটা বুক করে দিয়েছিল, হোটেলের রুমটা। আর এখন কটা বাজে রে? এখন 6:30 বাজে, একটু পরে আমরা বেরোবো। তো আপাতত 1 ঘন্টা তো রেস্ট নিতেই হবে, সেই সকালবেলা বেরিয়েছি, ফ্রেশ ট্রেশ হয়ে আর একটুখানি শোবো, মানে ঘুমাবো না, জাস্ট একটু শুয়ে শুয়ে থাকবো আর তারপরে বেরোবো। রুমটা দেখিনি, এখানে একটা বেড, এখানে এটা ডবল বেড রয়েছে, এরপরেই আবার একটা রুম। টিভি আছে, জানলা রয়েছে অনেকগুলো, অনেকগুলো জানলা রয়েছে। এখানে রান্না করার ব্যবস্থা করা হয়েছে, যারা থাকে হয়তো রান্না বান্না করে।
এখন 8টা বেজে গেছে, রেডি হয়ে নিলাম। রাতের ডিনারটা দেখি করে আসতে পারি, আবার কিনেও নিয়ে আসতে পারি, তবে করে আসার ইচ্ছা আছে। আর আমরা রেডি হয়ে পড়েছি, একদমই কিছুই করিনি, ওই যেটা পরে এসেছিলাম ওটাই পরে নিয়েছি, এটা রাতে কেচে নেবো। কালকে তো আমাদের অনেক সকাল সকাল উঠতে হবে। আর আমরা ডিনারে যাচ্ছি, আর এখানে লিফট আছে, লিফটে করে যাবো। আমরা আছি চারতলায়, সেই জন্য লিফটেই যাব। সিঁড়ি। মিউজিক বাজে, এই লিফটটা চালু হলে মিউজিক বাজে, গান শুনতে শুনতে নিচে নেমে যাচ্ছে।
ভয়ঙ্কর।
হ্যাঁ, এসে গেছে। এখান দিয়ে রাস্তা দেখা যাচ্ছে। এখন আমরা বেঙ্গলি রেস্টুরেন্ট খুঁজছি। এই সব এখানকার মেন রোড দিয়ে পাশ দিয়ে হেঁটে হেঁটে যায়। এই যে বাঙালি হোটেল পেয়ে গেছি। এই যে বাড়ি চলে আসলাম। আর এই মিষ্টিটা এখানে সপ্তাহে একদিনই বানানো হয়, মঙ্গলবার মঙ্গলবার, ফেমাস মিষ্টি, 600 টাকা কেজি। রাতের ডিনার নিয়ে একেবারে চলে এসেছি।